আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, দেশ ও দেশের বাইরে, কাছে অথবা দূরে। আমি আজকে আপনাদের সাথে চলে আসলাম dxn প্রোডাক্ট নিয়ে। dxn প্রোডাক্ট কেন আমরা ব্যবহার করব এই বিষয়ে আমরা কথা বলবো। অবশ্যই আপনি ভালোভাবে শেষ পর্যন্ত শুনবেন, আশা করি আপনি বুঝতে পারবেন dxn প্রোডাক্ট কেন আমরা ব্যবহার করব, করলে আমাদের কি উপকার। তো প্রথমে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতে চাই, যেটা আমরা সবাই প্রত্যেকেই ব্যবহার করি, এটা হচ্ছে DXN Ganogy plus paste. Ganogy plus paste, এই পেস্টটা আমরা কোনো না কোনো কোম্পানির, কোনো না কোনো ব্র্যান্ডের সকাল হলে ব্যবহার করি। কিন্তু আপনি dxn পেস্টটা কেন ব্যবহার করবেন? কারণ dxn এর পেস্টে দেখেন, প্রথমে যেটা, এই যে দেখেন রেড মাশরুম রয়েছে, আর এই রেড মাশরুমের মধ্যে রয়েছে 400 ঔষধি গুণাগুণ। এই রেড মাশরুমের মধ্যে রয়েছে আপনার 400 ঔষধি গুণাগুণ। এই 400 ঔষধি গুণাগুণ এই রেড মাশরুমে রয়েছে। দেন তারপরে রয়েছে ম্যানথল এবং পাম অয়েল, অর্গানিকভাবে এই পেস্ট তৈরি করা, যেটা আপনার সবাই ছোট থেকে বড় এবং 80 বছর প্লাস মৃত্যুর আগ পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন এই পেস্টটা। এই পেস্টের কাজ হচ্ছে আপনার দাঁত শিরশির করে যাচ্ছে, আপনার মুখের সমস্যা হচ্ছে, আপনার মুখ মাড়ি ফুলে যাচ্ছে, আপনার রক্ত পড়া বন্ধ হচ্ছে না, আপনার দাঁত শিরশির করছে, আপনি এই সমস্ত কিছু সমস্যার জন্য এই পেস্টটা আপনি ব্যবহার করতে পারেন খুবই চমৎকারভাবে। তো এ হচ্ছে বিষয়। এই জন্য আপনারা অন্য ব্র্যান্ডে, অন্য কোম্পানি কিন্তু ন্যাচারালিভাবে এই পেস্ট ব্যবহার করে সুস্থ থাকতে পারছেন না, কিন্তু চাইলে আপনি এই পেস্ট ব্যবহার করে সুস্থ থাকতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আর একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই। আমাদের dxn চমৎকার একটা প্রোডাক্ট জ্ঞানজি সোপ। জ্ঞানজি সোপ, এই সোপটার মধ্যেও রয়েছে আপনার ম্যানথল এবং মাশরুম। হ্যাঁ, এটাও পাম অয়েল দিয়ে তৈরি। তো এটার মধ্যে আরও অর্গানিক রয়েছে, আর উপাদান রয়েছে। তো এটা অ্যাকচুয়ালি আমাদের কি কাজ করে দেখেন, আমরা অনেকেই ব্রণের সমস্যায় ভুগতেছি, আপনার শারীরিক শরীরের যে চর্মরোগে ভুগতেছি, অ্যালার্জি সমস্যায় ভুগতেছি। যাদের এই সমস্যা ব্রণ, অ্যালার্জি, হ্যাঁ, মেস্তা, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন এবং আপনি 100% রেজাল্ট পাবেন। এবং অসংখ্য ব্যক্তি এই প্রোডাক্ট ব্যবহার করে আজকে তারা সফল। তো আপনিও চাইলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন মুখের ফেস ওয়াশ হিসাবে এবং মুখের ব্রণ মেস্তা দূর করার জন্য, এবং আপনি ফেসিয়াল হিসাবে ব্যবহার করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন এই প্রোডাক্টটা কেন ব্যবহার করবেন। তারপরে দেন আমি যেটা বলবো, এই যে আমাদের সবার প্রিয়, হ্যাঁ, সবাই এই প্রোডাক্টটা আমরা ব্যবহার করি। এটা হচ্ছে ঋষি জ্ঞান চা। আমরা প্রত্যেকে চা খাই, তো আমরা ঘরে ঘরে চা খাই, দোকানে দোকানে চা খাই, মাঠে ঘাটে বাজারে প্রত্যেকটা জায়গায় চা খাই। এই চা খাওয়ার মাধ্যমে আপনি এখানে সুস্থ থাকতে পারবেন, আপনার গ্যাস্ট্রিক সমস্যা থেকে ভালো থাকতে পারবেন, আপনার ডায়াবেটিস সমস্যা ভালো থাকতে পারবেন এবং আপনার মাইগ্রেনের সমস্যা, আপনার মাথা ব্যথা করতেছে, আপনি ভালো থাকতে পারবেন এবং আপনি শারীরিক টেনশন থেকে মুক্ত থাকতে পারবেন। তো আমরা প্রত্যেকে চা খাবো, চা খাওয়ার পাশাপাশি সুস্থ থাকবো এবং এই মাশরুমের চা খেয়ে। তো এ হচ্ছে বিষয়। যারা এখনও এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তারপরে দেন দেখেন এই যে পাপায়া স্ক্রাব, আমাদের আপুরা যারা পাপায়া মুখ সুন্দর করতে চান, ভালো রাখতে চান, অবশ্যই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই পাপায়া স্ক্রাব ব্যবহার করে আপনি ভালো থাকতে পারবেন। তারপরে দেন দেখেন যারা প্রতিনিয়ত নিম ফেস ওয়াশ ব্যবহার করেন, হ্যাঁ, এই যে আমাদের নিম ফেস ওয়াশ, এটা আপনার মুখকে আরও উজ্জ্বল এবং ভালো রাখবে এবং আপনার সুন্দর করবে। যারা আপনারা এই সুন্দর এবং স্বাস্থ্য ভালো রাখতে চান, সুন্দরভাবে আপনার মুখটাকে উজ্জ্বল করতে চান, অবশ্যই আপনার এর জন্য DXN নিম ফেস ওয়াশ। তো আজ এ পর্যন্ত আপনাদের সাথে আমি পরিচয় করালাম আরও একটি চমৎকার প্রোডাক্ট। এটা হচ্ছে aloe vera beauty bathing bar, aloe vera beauty bathing bar. যারা অ্যালোভেরা সাবান ব্যবহার করতে চান, ভালো থাকতে চান, অ্যালোভেরার নিঃশ্বাসটা নিতে চান, এটা সম্পূর্ণ অ্যালোভেরা এবং মাশরুম দিয়ে তৈরি। তো অ্যালোভেরা দিয়ে তৈরি, মাশরুম না, এর ভিতরে অ্যালোভেরা আছে, অ্যালোভেরার সাথে অন্যান্য উপাদান রয়েছে। তো এই পণ্য ব্যবহার করে আপনি সুস্থ থাকতে পারবেন এবং আপনার শরীরটাকে ভালো রাখতে পারবেন এবং আপনি এখান থেকে আপনার যারা DXN করে তারা এখান থেকে ইনকাম করতে পারে এবং আপনিও চাইলে এই পণ্য ব্যবহারের মাধ্যমে চমৎকারভাবে সারা ওয়ার্ল্ডে বিজনেস করে ইনকাম নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আপনি অবশ্যই চাইলে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবহার করে ভালো থাকতে পারবেন। আর আমি যে প্রোডাক্টগুলো দেখাইলাম অবশ্যই আপনি চাইলে নিতে পারেন, দেশ বিদেশ যেখানে হোক না কেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই DXN-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।